ইসকনের প্রভু যে, ইসকনের প্রধান গুরু যাকে গ্রেফতার করা হয়েছে চিন্ময় কৃষ্ণ দাস, এই লোকটার চরিত্রের মারাত্মক ঘাটতি রয়েছে, অসংখ্য শিশু বলাৎকারের সাথে সে জড়িত।
ইসকনের প্রভু যে ইসকনের প্রধান গ্রেফতার করা হয়েছে চিন্ময় দেখেছি এই লোকটার চরিত্রের মারাত্মক ঘাটতি রয়েছে, অসংখ্য শিশু বলাৎকারের সাথে সে জড়িত।
গতকালকে অ্যাডভোকেট সাইফুল ইসলাম নামক এক তরুণ অ্যাডভোকেট, তাকে আদালত প্রাঙ্গণ থেকে পিছন দিক থেকে সু মেরে নিয়ে গিয়ে প্রকাশ্য দিবালোকে দিনের বেলায় ঠান্ডা মাথায় ছুরি দিয়ে জবাই করে হত্যা করেছে।
গতকালকে অ্যাডভোকেট সাইফুল ইসলাম নামক এক তরুণ অ্যাডভোকেট তাকে আদালত প্রাঙ্গণ থেকে পিছন দিক থেকে সু মেরে নিয়ে গিয়ে প্রকাশ্য দিবালোকে দিনের বেলায় ঠান্ডা মাথায় জবাই করে হত্যা করে।
নরেন্দ্র মোদী সাধারণ হিন্দু নয়, সে গুজরাটের কসাই খুনি, কথা বলতে হবে ঠিক কিনা?
নরেন্দ্র মোদী সাধারণ হিন্দু নয়, সে
নরেন্দ্র মোদী হচ্ছে সেই কুখ্যাত কাফের, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে নষ্ট করার জন্য সবসময় ষড়যন্ত্র চালায়।
নরেন্দ্র মোদী হচ্ছে সেই কুখ্যাত কাফের, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে নষ্ট করার জন্য
ইসকন নামক দালালদেরকে লেলিয়ে দিয়েছে বাংলাদেশের দাঙ্গা লাগাইয়া দেওয়ার জন্য, যার দরুন ওরা পায়ে পাড়া দিয়ে ঝগড়া করছে।
নামক দালালদেরকে লেলিয়ে দিয়েছে লাগায় দেওয়ার জন্য, যার পায়ে পাড়া দিয়ে ঝগড়া করছে।
বিশেষ করে যেই আওয়ামী জাহিলিয়াতের কাজের উপর ভর দিয়া বিগত ষোলো বছর তারা হিন্দুত্ববাদ প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছে বাংলাদেশে, মাত্র পাঁচ পার্সেন্ট জনসংখ্যা হয়ে সরকারি চাকরির প্রশাসনিক কোঠায় পঁচিশ পার্সেন্ট সুবিধা ওরা ভোগ করেছে।
বিশেষ করে যে জাহিলিয়াতের কাজের উপর ভর দিয়া বছর তারা বাংলাদেশে মাত্র পাঁচ পার্সেন্ট জনসংখ্যা হয়ে সরকারি চাকরির প্রশাসনিক কোটায় পার্সেন্ট সুবিধা ওরা ভোগ করেছে।
যে কোনো থানায় যদি আপনি চলে যাবেন, আগে দেখেছেন থানার ওসি হিন্দু,
যে কোনো থানায় যদি আপনি চলে যাবেন, আগে দেখেছেন থানার ওসি হিন্দু,
তদন্ত OC Hindu, police commissioner Hindu.
OC Hindu, কমিশনাররা Hindu.
আপনি সচিবালয় যাবেন, মাদ্রাসা মাদ্রাসা শিক্ষার যে সচিবালয় রয়েছে সেই সচিবালয়ের যিনি সচিব আছেন তিনিও হিন্দু।
সচিবালয় যাবেন, মাদ্রাসা মাদ্রাসা শিক্ষার সচিবালয় রয়েছে, সচিবালয়ের যিনি সচিব আছেন তিনিও হিন্দু।
নাউজুবিল্লাহ বলেন। হিন্দু দিয়ে গোটা দেশটাকে তারা ভরে ফেলেছিল, যার দরুন কোথাও মাহফিল করতে গেলে পারমিশন নিতে নিতে কমিটির বারোটা বেজে যেত।
হিন্দু দিয়ে গোটা দেশটাকে তারা, যার দরুন মাহফিল করতে গেলে পারমিশন নিতে নিতে বারোটা বেজে যেত।
কোরআনের কথা বলতে আমরা স্বাধীনভাবে বলতে পারি নাই।
বলতে আমরা স্বাধীনভাবে বলতে পারি নাই।
ডিসি অফিস থেকে চোদ্দটা শর্ত দেওয়া হতো আমাদের মাহফিলে।
ডিসি অফিস থেকে চোদ্দটা শর্ত দেওয়া হতো আমাদের মাহফিলে।
চোদ্দটা শর্তের মধ্যে প্রথম শর্ত হচ্ছে সরকারের বিরুদ্ধে টু শব্দ করা যাবে না।
চোদ্দটা শর্তের মধ্যে প্রথম শর্ত হচ্ছে সরকারের বিরুদ্ধে শব্দ করা যাবে না।
কেন করা যাবে না?
কেন করা যাবে না?
সরকার প্রতিনিয়ত ইসলাম বিরোধী কর্মকাণ্ড করেছে, আমরা কথা বলবো না তো বলবে কে?
সরকার প্রতিনিয়ত কর্মকাণ্ড করেছে, আমরা কথা বলবো না তো বলবে কে?
কোরআন তো বলেছে প্রতিবাদ করতে হবে।
কোরআন তো বলেছে প্রতিবাদ করতে হবে, প্রতিবাদ করবে না,
যে আলেম প্রতিবাদ করবে না কিয়ামতের দিন আল্লাহর আদালতে আসামি হয়ে যেতে হবে। কথা বলতে হবে ঠিক কিনা বলে? যুবক ভাইরা আমার, তাহলে ওই সমস্ত কুখ্যাত কাফের যারা এই দেশের স্বাধীনতা নিয়ে চক্রান্ত করে, মুসলমান নিধনের চক্রান্ত করে, এত শান্তি সুখের সন্ধানে দেশের মধ্যে থাকার পরেও এই দেশের প্রতি তাদের কোনো মহাব্বত নাই, ভালোবাসা নাই।
তাহলে ওই সমস্ত কাফের এই দেশের স্বাধীনতা চক্রান্ত করে, মুসলমান নিধনের চক্রান্ত করে, এত সুখের সন্ধানে থাকার পরে এই দেশের প্রতি তাদের ভালোবাসা নাই।
রাষ্ট্র স্বাধীন হওয়ার পর থেকে ওর চক্রান্ত মাথাচাড়া দিয়ে দাঁড়িয়েছে।
স্বাধীন হওয়ার পর থেকে দিয়ে দাঁড়িয়েছে সদস্যরা।
ইসকনের সদস্যরা, আমি আজকে ভর মজলিসে অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, ইসকনের প্রভু যে, ইসকনের প্রধান গুরু যাকে গ্রেফতার করা হয়েছে চিন্ময় কৃষ্ণ দাস, এই চিন্ময় কৃষ্ণ দাসের ব্যাকগ্রাউন্ডটা আমরা দেখেছি, অনলাইন সোশ্যাল মিডিয়ার বদৌলতে দেখেছি।
আমি আজকে ভর মজলিসে অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, ইসকনের প্রভু যে ইসকনের প্রধান গ্রেফতার করা হয়েছে চিন্ময় দাস, এই চিন্ময় কৃষ্ণ দাসের ব্যাকগ্রাউন্ডটা আমরা দেখেছি, অনলাইন সোশ্যাল মিডিয়া বদৌলতে দেখেছি।
এই লোকটার চরিত্রের মারাত্মক ঘাটতি রয়েছে, অসংখ্য শিশু বলাৎকারের সাথে সে জড়িত।
এই লোকটার চরিত্রের মারাত্মক ঘাটতি রয়েছে, অসংখ্য শিশু বলাৎকারের সাথে সে জড়িত।
কথা বলে না কেন? শুধু কি তাই?
শুধু কি তাই?
হিন্দু মুসলিম দাঙ্গা লাগিয়ে দেওয়ার জন্য যে উস্কানিমূলক প্রতিনিয়ত কথা সে বলেছে, এমনকি কোমলমতি শিশু বাচ্চাদেরকে স্কুলে পূজার প্রসাদ খাইয়ে শিশু বাচ্চাদেরকে রাম রাম জয় শ্রীরাম স্লোগান দিয়েছে।
হিন্দু দাঙ্গা লাগিয়ে দেওয়ার জন্য যে উস্কানিমূলক প্রতিনিয়ত কথা সে বলেছে, এমনকি কোমলমতি শিশু বাচ্চাদেরকে স্কুলে পূজার প্রসাদ খাইয়ে শিশু বাচ্চাদেরকে রাম রাম জয় শ্রীরাম স্লোগান দিয়েছে।
জোরে কন নাউজুবিল্লাহ। এগুলা করেই ওরা ক্ষান্ত হয় নাই, ওরা এই দেশের আলেমদেরকে টার্গেটে পরিণত করেছিল।
এগুলা করে ওরা ক্ষান্ত হয় নাই, ওরা এই দেশের আলেমদেরকে টার্গেটে পরিণত করেছে।
গতকালকে অ্যাডভোকেট সাইফুল ইসলাম নামক এক তরুণ অ্যাডভোকেট, তাকে আদালত প্রাঙ্গণ থেকে পিছন দিক থেকে সু মেরে নিয়ে গিয়ে প্রকাশ্য দিবালোকে দিনের বেলায় ঠান্ডা মাথায় ছুরি দিয়ে জবাই করে হত্যা করেছে।
গতকালকে অ্যাডভোকেট সাইফুল ইসলাম নামক এক তরুণ অ্যাডভোকেট, তাকে আদালত প্রাঙ্গণ থেকে পিছন দিক থেকে সু মেরে নিয়ে গিয়ে প্রকাশ্য দিবালোকে দিনের বেলায় ঠান্ডা মাথায় জবাই করে হত্যা করেছে।
মুসলমানদের দেশে পাঁচ পার্সেন্ট হয়ে পঁচানব্বই পার্সেন্ট লোকের সাথে এরা কম্পিটিশনে আসতে চায়।
মুসলমানদের দেশে পাঁচ পার্সেন্ট হয়ে পঁচানব্বই পার্সেন্ট লোকের সাথে এরা কম্পিটিশনে আসতে চায়।
আপনারা বুঝেন না কেন আসতে চায়?
আপনারা বুঝেন না কেন আসতে চায়?
এদের এই এই সমস্ত নাচানাচির, ছাগল তো এমনি নাচে না, ছাগলের একটা খুঁটির জোর থাকে।
এদের এই এই সমস্ত নাচানাচি, ছাগল তো এমনি নাচে না, ছাগলের একটা খুঁটির জোর থাকে।
কথা বলতে হবে ঠিক কিনা? ওরা মনে করে ভারতের প্রভুরা আমাদেরকে রক্ষা করবে।
ওরা মনে করে ভারতের প্রভুরা আমাদেরকে রক্ষা করবে।
আমরা এই চিন্ময় কৃষ্ণ দাসের অনুসারী তাদেরকে বলবো, ভারতের প্রভুরা তোমাদের মা স্বৈরাচারী হাসিনাকে রক্ষা করতে পারে নাই।
আমরা এই চিন্ময় কৃষ্ণ দাসের অনুসারী তাদেরকে বলবো, ভারতের প্রভুরা তোমাদের মা হাসিনাকে রক্ষা করতে পারে,
স্বৈরাচারী হাসিনাকে ওরা রক্ষা করতে পারে নাই।
হাসিনাকে ওরা রক্ষা করতে পারে নাই।
ব্যর্থতার মালা নিয়ে, জুতার মালা নিয়ে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
ব্যর্থতার মালা নিয়ে, জুতার মালা নিয়ে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
ইসকনের সদস্যরা যদি মনে করো তোমাদের প্রভুরা তোমাদের রক্ষা করবে, তোমরা বোকার স্বর্গে বসবাস করছো।
বসবাস করছো, মুসলমানদের রক্ত নিয়ে ছিনিমিনি খেলো না।
মুসলমানদের রক্ত নিয়ে আমি ছিনিমিনি খেলো না। মুসলমানের রক্ত যারা একবার পান করেছে ধ্বংস অনিবার্য হয়েছে।
মুসলমানদের রক্ত যারা একবার পান করেছে বাধ্য হয়েছে।
তোমাদেরকে বাংলার জমিন থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য মুসলমানরা প্রস্তুত হয়ে আছে।
তোমাদেরকে বাংলার জমিন থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য
রাজি আছেন কিনা দুহাত দেখতে চাই।
দেখতে চাই।